আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি বুটিক্সের দেখাবো, একেবারে নতুন ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে একটা রিকোয়েস্টেড ড্রেস দিয়ে আমাকে খুলবো ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা আবারও চলে আসছে, রিকোয়েস্টেড একটা ড্রেস। দেখেন অনেক চমৎকার করে কিন্তু ডিজাইনটা করানো আছে, যেটা হচ্ছে টরে এবং ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ইউকের কালারটা দেখেন এবং ডলার অফ করানো আছে। নিচের প্যানেলটাতে দেখেন, প্যানেলটা কিন্তু সুন্দর করে ডলার অফ করানো আছে। আর এগুলো কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, একেবারে ভরাট কাজ। স্লিপটা কিন্তু দুই কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, রানী গোলাপি এবং টরে কালারের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার একটা প্যান্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কোনো লিলেন কাপড়ের প্যান্ট অথবা বডির কাপড় আমরা দিয়ে থাকি না। আর দোপাট্টাগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কটনের মধ্যে ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা কিন্তু বডির সাইজ, লম্বার সাইজটা আমাদের ম্যাক্সিমাম ড্রেসে স্ট্যান্ডার্ড মাপ হয় বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যেই পাবেন ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটার সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস ভিউয়ার্স। আর একটা সুন্দর একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু লাইট ইয়েলো এবং লেমন কালারও বলতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোল গলা দিয়ে দেখেন কত চমৎকার করে কিন্তু মিষ্টি এবং অরেঞ্জ কালারের সুতো দিয়ে কিন্তু একেবারে ভরাট কাজ করানো আছে। এই ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিকের মধ্যে থাকবে। আরেকটা জিনিস দেখাই ভিউয়ার্স, দেখেন এখানে দেখলেই বুঝতে পারবেন, ক্যামেরার মধ্যে না বোঝা গেলেও আপনারা সরাসরি এসে দেখবেন এখানে সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে মিষ্টি কালারের সুতো এবং জড়ি দিয়ে, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে। নিচে দাওয়ানটার মধ্যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একেবারে ভরাট কাজ, দেখেন অনেক সুন্দর করে সুতো দিয়ে স্টিচ করানো। আর এগুলো কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ রয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। আর এগুলো ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব কারখানায় এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই সমস্ত ডিজাইন কিন্তু অন্য কোথাও পাবেন না, কারণ আমরা কপি ডিজাইন সেল করে থাকি না। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করে থাকি, যেটা হচ্ছে কটনের মধ্যে। আর এগুলো ডিজাইন কিন্তু দেখেন, যার যতশো পিস লাগবে আপনারা অর্ডার করলেই আমরা কিন্তু দিতে পারবো। গায়ে হলুদ হোক, যে কোনো পার্টি ফাংশনে আপনার জন্য এগুলো নিলেও কিন্তু আমরা দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা রিকোয়েস্টেড ড্রেস চলে আসছে, ঝটপট অর্ডার করবেন ভিউয়ার্স, কেউ লেট করবেন না, কারণ এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা কিন্তু সচরাচর পাবেন না। দেখেন অনেক সুন্দর একটা গোল গলা দিয়ে গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। এগুলো কিন্তু অল ওভার কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং ডলার ওয়ার্ক করানো। কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন হোয়াইট এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ল্যাভেন্ডার কালার, সাথে একটা দোপাট্টা পাবেন হোয়াইট কালারের মধ্যে। এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। যার যত সাইজ লাগবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর প্রাইস যেগুলো বলবো ভিউয়ার্স, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং ফাইনাল প্রাইস। আপনারা দোকানে এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন একেবারে ফিক্সড প্রাইসটাই থাকবে। আর যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারির জন্য আমি বলি ভিউয়ার্স, পাইকারি প্রাইসটা আলাদা, পাইকারি সিস্টেমও আলাদা। বারবার একটা কথা বলবো, পাইকারি সিস্টেম আলাদা, পাইকারি প্রাইসটাও আলাদা। আর পাইকারির জন্য আপনারা যদি নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের গেটআপটা দেখলেই বুঝতে পারবেন, একটা ডিজাইনের আপনারা শত শত পিস পর্যন্ত নিতে পারবেন। এছাড়াও আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আর আপনারা ইচ্ছা করলে হচ্ছে আমাদের কারখানাও ভিজিট করতে পারেন। আর এই সমস্ত ডিজাইনে কিন্তু প্রাইসগুলো যেগুলো বলবো এগুলো কিন্তু রিটেল প্রাইস, আর পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা। যারা ঢাকার বাইরে আছে আসতে পারবেন না, তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আর এই ডিজাইনটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে গোল গোলা দিয়ে, এগুলো কিন্তু দেখেন কাজগুলো দেখেন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে, এগুলো ডলার ওয়ার্ক করানো এবং অল ওভার কিন্তু সুতোর কাজ। ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন, সাইডেও কিন্তু সুন্দর করে কিন্তু সুতোর কাজ রয়েছে, বেশ অনেক সুন্দর। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের পেস্ট কালারের মধ্যে, সাথে একটা ডিজাইন পাচ্ছেন লাস্ট লাইট পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর একটা দোপাট্টার মধ্যে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, তিনটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনের জন্য এই তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যারা সরাসরি দোকানে আসতে চান আপনারা অবশ্যই দোকানে চলে আসবেন। ব্যাস একটা সুন্দর একটা প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর, কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের, অনেক বড় একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে বি-বুটিক্স থেকে। এটা কিন্তু অফার প্রাইস, বারবার বলে দিচ্ছি এটা অফার প্রাইস। যা এই ড্রেসটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু গ্রিনের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ রয়েছে রানী গোলাপি কালারের সুতো দিয়ে। আমি কালারটা দেখাই বেশ, দেখো কত সুন্দর করে এগুলো কিন্তু মিরর এবং অল ওভার কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ। হাতের কাজটা এইভাবে বুঝবেন বেশ, ভিতরে দেখবেন সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু সুতোর গিট করানো থাকবে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। আমরা কিন্তু আরি কাজকে কিন্তু হাতের কাজ বলে সেল করি না, যেটা অন্যান্য দোকানে করে থাকে, বাট আমাদের এটা অরিজিনাল হাতের কাজ। গ্রিনের সাথে ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন কিন্তু গ্রিন কালার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ধামাকা অফার নিয়ে ড্রেস চলে আসছে, এই ডিজাইনটা দেখেন মাইশা কটনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর করে দেখেন কফি কালারের মধ্যে সুন্দর করে গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু ডলার ওয়ার্ক করানো, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে সুন্দর করে ডলার ওয়ার্ক করানো এবং সুতোর কাজ রয়েছে। এটা কিন্তু মাইশা কটনের মধ্যে অনেক সফট কোয়ালিটির একটা কটন, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টাটা আমি একটু খুলে দেখাই তাহলে দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, অনেক সফট কোয়ালিটি এবং অনেক বড়। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফার প্রাইস এগারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, জলপাই কালারের মধ্যে সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু দেখেন পিটানো কাজ, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালারের, মেরুন এবং সেম হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন, সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, যেটা হচ্ছে সিল্ক টাইপের। যে আপুরা হচ্ছে জর্জেট কাপড়ের দোপাট্টা ইউজ করেন, এই আপুরা হচ্ছে এই ধরনের ড্রেস নিতে পারেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, মানে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যে কোনো ড্রেসের আমাদের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। যে আটচল্লিশ সাইজটা কোথাও ইস্টার্ন মল্লিকার কোথাও না পেলে আমাদের এখানে সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনে নিতে হলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য যারা ঢাকার বাইরে আছে, যারা আসতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এটা নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর, গলার ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু সুন্দর করে রানী গোলাপির মধ্যে সুন্দর করে পাইপিং করানো আছে। নিচে কিন্তু সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো এবং বুকের মধ্যে কিন্তু সুতোর কাজ এবং ডলার ওয়ার্ক করানো। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা রানী গোলাপির মধ্যে, সাথে একটা দোপাট্টা সেম বডি কালারে। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যেই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা তো আরো সুন্দর ভিউয়ার্স, ভেলভেট কাজের মধ্যে। কত চমৎকার একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন সুন্দর করে গ্রিন কালারের পাইপিং দেওয়ানো আছে। এটা কিন্তু ভেলভেট কাজ এবং কালারটা কিন্তু অনেক চমৎকার, ফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু গ্রিন কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন, দোপাট্টা কিন্তু আরো চমৎকার ভিউয়ার্স। পেস্তা গ্রিনের সাথে দেখেন ফ্লাওয়ার ডিজাইনটা দেখেন, আমি খুলে দেখাচ্ছি দোপাট্টা ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে একেবারে ধামাকা অফার, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।